কিরে, তুই ওর পিছে ঘুরঘুর করস কে? তুই জানোস না আমি ওকে ভালোবাসি? ওর জন্য আমি এই জীবনটা দিতে পারবো, ওর জন্য আমি কারো জীবনও নিতে পারবো।
তাই কি হয়েছে? তুই ওকে ভালোবাসিস, আমি ওকে ভালোবাসবো।
তুই কইছস কি তুই ওকে ভালোবাসবি?
তুই আমার গায়ে হাত তুলছস।
শুধু তোর গায়ে না, যে ওকে ভালোবাসবে, যে ওর দিকে তাকাবে, আমি তার গায়ে হাত তুলবো, তাকে আমি মারবো, না হলে শিক্ষা দেবো।
তাহলে
ওকে আমি ভালোবাসি, ওর দিকে তুই তাকাইছস, তার মানে আমি তোকে কি করবো তোর ভাবনার বাইরে। তুই তুই ওর দিকে তাকাইছস, তোর কত বড় সাহস, তুই ওর দিকে তাকাইছস। আমি যাকে ভালোবাসি তুই তাকে তার দিকে তাকাইছস।
আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
এই মজার সময় এখন না, তুই আমার ভালোবাসার মানুষকে নিয়ে ঠাট্টা করছিস, হাসি ঠাট্টা করছিস, আবার ওর পিছে ঘুরছস। তোকে আমি যে কি করবো তা তোর ভাবনার বাইরে। তুই আজকে বাইসে গেলি, আর কোনোদিন আমার সামনে পড়, তোকে আমি জিন্দা মারমু। তুই আমার ভালোবাসার মানুষের দিকে তাকাইছস, তোরে যে আমি কি করবো তা তোর ভাবনার বাইরে।
বাইসে গেছি, আহ, আজ মতো বাইসে গেছি। আর কারো ভালোবাসার দিকে আর নজরও দেবো না। যার ভালোবাসা সে পাইলে পাক, না পাইলে নাই।
আমি তোর জন্য যে কি করতে পারি তা একমাত্র আমিই জানি, বাকি সব মানুষ শুধু আমার হাসিটাই দেখুক। মানুষ কিভাবে ভাবুক আমি শুধু আমার মনের কথাই জানি। তোর জন্য দরকার পড়লে এই পৃথিবীতে ধ্বংস করব, না হলে কিছু সৃষ্টি করব।